All India Buddhist forum ও চুড়াইবাড়ি জ্ঞানোদয় বৌদ্ধ বিহারের যৌথ উদ্যোগে Kadamtala সমষ্টি উন্নয়ন আধিকারিকের নিকট এক ডেপুটেশন প্রদান করা হয়। মঙ্গলবার ব্লক আধিকারিক সঞ্জীব দেবনাথের হাতে এই মর্মে এক মেমোরেন্ডাম প্রদান করা হয়। তাদের একমাত্র ও প্রধান দাবিটি ছিল বিহার রাজ্যের গয়াতে যে বৌদ্ধ বিহারটি রয়েছে সেই বিহারের কমিটিতে অবৌদ্ধ ধর্মাবলম্বীদের নিয়ে মূল কমিটি গঠন করা হয়েছে। আর এরই প্রতিবাদে সমস্ত ভারতের সঙ্গে তাল মিলিয়ে Kadamtala ব্লকে বৌদ্ধ ধর্মাবলম্বীরা ডেপুটেশন প্রদান করে। সে বিহারের মূল কমিটি 9 জন সদস্য দিয়ে গঠিত হয়, কিন্তু বৌদ্ধ ধর্মাবলম্বীদের অভিযোগ সেই 9 জন সদস্যদের মধ্যে মাত্র 4 জন রয়েছেন তাদের ধর্মের, অবশিষ্ট 5 জনই অবৌদ্ধ। তাই তাদের জোরালো দাবি মন্দিরের সেই মূল কমিটিতে 9 জনই বৌদ্ধ ধর্মাবলম্বী হতে হবে এবং যেহেতু বিষয়টি পুরোপুরি তাদের ধর্মীয়, তাই তাদের হাতেই এর রেশ ছেড়ে দেওয়া। এদিকে এদিনের এই ডেপুটেশনের নেতৃত্বে ছিলেন চুড়াইবাড়ি জ্ঞানোদয় বৌদ্ধ বিহারের সভাপতি রতন কুমার সিংহ, সহসভাপতি সিদ্ধার্থ সিংহ ও সম্পাদক প্রতাপ সিংহ প্রমুখরা।
চুরাইবাড়ি জ্ঞানোদয় বুদ্ধ বিহার থেকে আজকে আমাদের ব্লকে একটা ডেপুটেশন দিচ্ছি। সেই ডেপুটেশনের মূল উদ্দেশ্য হলো আমাদের যে পাটনার বুদ্ধগয়া, যে আমাদের ঐতিহ্যবাহী বুদ্ধগয়া বুদ্ধিস্ট টেম্পল, সেটা হচ্ছে আমাদের একটা 9 জনের কমিটি আছে। এই বুদ্ধগয়া পরিচালনা করার একটা 9 জনের কমিটি আছে। সেই কমিটিতে আমাদের শুধু বুদ্ধিস্ট, যারা আমরা বুদ্ধ ধর্মাবলম্বী, শুধু 4 জন আছে, আর বাকি নন বুদ্ধিস্ট মিলিত হয়ে ওই বিহারটা পরিচালনা করছে। তাই আমাদের উদ্দেশ্য হলো আমরা বুদ্ধ জাতি, সব ধর্মের মন্দির, সব ধর্মের লোকেরা রক্ষণাবেক্ষণ পরিচালনা করে। আমরা চাচ্ছি আমাদের যে বুদ্ধগয়া, আমাদের যে বুদ্ধিস্ট টেম্পল বিহারের বুদ্ধগয়া, সেই বুদ্ধ গয়ার পরিচালনা কমিটিটা আমাদের টোটালি আমাদের বুদ্ধিস্ট জাতির উপর দেওয়া হোক। এই দাবি নিয়ে আমরা আজকে ব্লকে ডেপুটেশন দিয়েছি। গোটা ভারতবর্ষে আজকের ডেটে সব জায়গাতে, যেমন আমাদের পার্শ্ববর্তী আমাদের গ্রামে অঞ্চলে আমাদের ব্লক আছে, যেমন যাদের পার্শ্ববর্তী অঞ্চলে ডিএম অফিস আছে, কালেক্টর অফিস আছে, সেই সব জায়গাতেই আজকের দিনে ডেপুটেশন দেওয়া হচ্ছে। তৎসঙ্গে আমাদের শুধু ভারতবর্ষে না, আমাদের গোটা বিশ্বের যত জায়গাতে আমাদের বুদ্ধিস্ট কান্ট্রি আছে, সব জায়গা থেকেই একে আওয়াজ উঠেছে যে আমরা বুদ্ধ জাতি, আমাদের বুদ্ধ জাতির বুদ্ধ বিহারটাও যেটা আমরা বুদ্ধ জাতি পরিচালনা করতে পারি, সেই সাথে গোটা বিশ্বের যে আমাদের বুদ্ধিস্ট কান্ট্রির যত লোক আছে সবাই একসাথে বলেছে আমাদের বুদ্ধগয়া আমরা বুদ্ধ জাতি আমরা যাতে পরিচালনা করতে পারি, আমাদের পরিচালনা করার জন্য যে 9 জনের কমিটি আছে, টোটালি কমিটিটা আমাদের হাতে তুলে দেওয়া হোক। আমরা আমরা বুদ্ধ মন্দির, আমাদের বুদ্ধ জাতিকে আমরা রক্ষণাবেক্ষণ করব।
আমরা চুরাইবাড়ি জ্ঞানোদয় বৌদ্ধ বিহার পক্ষ থেকে, অল India বুদ্ধিস্ট ফোরাম এবং চুরাইবাড়ি জ্ঞানোদয় বৌদ্ধ বিহারের পক্ষ থেকে আজকে আমরা আমাদের সম্মানিত ব্লক আধিকারিকের কাছে ডেপুটেশনের মাধ্যমে আমরা মেমোরেন্ডাম পেশ করেছি। মূলত মেমোরেন্ডাম পেশ করার কারণটা হচ্ছে গিয়ে আমাদের বৌদ্ধগয়া পাটনা বিহার, সেখানে আমাদের কিছুদিন পূর্বে একটা কমিটি গঠন হয়েছিল, সেই কমিটি গঠন কিছু স্বার্থান্বেষী লোকের হাতে সেই কমিটিটা তুলে দেওয়া হয়েছে। আমরা বৌদ্ধ জাতি, আমাদের ইষ্টি কৃষ্টি, আমাদের সংস্কৃতি, আমরা চাই যারা আমরা বৌদ্ধ জাতি, আমাদের বৌদ্ধ জাতিদের মাধ্যমেই সেই বিহারের পার্টনার বুদ্ধগয়া পরিচালিত হোক।